বৃহস্পতিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, 2026-এ আবারও খেলা হবে। সেই প্রসঙ্গকে কটাক্ষ করে বহরমপুরে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। শুক্রবার বেলা 12:30 নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে অধীর রঞ্জন চৌধুরী তিনি জানান, এ রাজ্যে শুধু খেলা হবে, খেলা ছাড়া আর কিছুই নেই। আর কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, আসুন শুনে নিই।
দেখুন, এই বাংলায় খেলা ছাড়া তো আর কিছু হয়নি। শিল্প নেই, স্বাস্থ্য নেই, চাকরি নেই, শিক্ষা নেই, মানুষের রুটি রুজির কোনো ব্যবস্থা নেই। এখানে শুধু খেলাই হয়। যাদের কোনো কাজ থাকে না তারা খেলতে চায়, তারা খেলতে ভালোবাসে। দিদির কাছে আর কোনো কিছু নেই দেওয়ার, তাই খেলে খেলেই তিনি জীবন কাটাবেন। তিনি তো খেলেই চলেছেন, খেলাই তার জীবনের সব থেকে বড় প্রিয় বস্তু। বাকি মানুষের জন্য ভাবনা তার সময় কই? তার খেলতে সময় পার, মানুষের জন্য ভাবার তার সময় কই? তা দিদি, আপনি খেলুন, আর খেলতে খেলতে বাংলার বারোটা বাজান। এটাই যখন আপনার জীবনের উদ্দেশ্য, আপনি খেলুন, ভালো করে খেলুন, খুব করে খেলুন, কিন্তু দয়া করে পাটা ভাঙবেন না। কারণ পা আপনি কখনো আপনার ভাঙেনি, নাটক করেছিলেন সেদিন। আবার বলছি, আবার ভোটের আগে আবার নাটক করে হাত পা ভাঙার গল্প, চোখে লাগার গল্প, মাথা ফাটার গল্প, এসব না করলে আমরা খুশি হব। কারণ আমি সেদিনও বলেছিলাম খেলতে গিয়ে আপনার পা ভেঙেছিল, এবং বলেছিলাম ভোটের যেদিনকার রেজাল্ট বাড়াবে সেদিন আপনার পা ঠিক হয়ে যাবে, হয়েওছে তাই। আপনার এ খেলা দেখতে দেখতে বাংলা মানুষ অভ্যস্ত হয়ে গেছে।